নমস্কার বন্ধুরা, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ আজ একটা টিফিনের রেসিপি, খুবই চটজলদি আটা মাখা বেলা বেলি ঝামেলা ছাড়াই তৈরি করে নেব Eggroll, যেটা খুবই মজাদার আর খুবই সুন্দর দেখতে। দেখতেও যেমন সুন্দর হয় তেমনই সুস্বাদু হয়। এটা একবার দেখলেই তোমরা বানাতে পারবে। কিভাবে বানাই, কি কি লাগে, চলো দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ আর নিয়ে নিয়েছি ময়দা। দেখো পেঁয়াজগুলোকে আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি আর ক্যাপসিকামগুলো কুচি করে নিয়েছি। দেখো টমেটোগুলো খুব ছোট ছোট করে কুচি করেছি আর এখানে কাঁচা পাকা লঙ্কাও নিয়ে নিয়েছি। দেখো ময়দাটা নেব, এই দেখো ময়দাটাও নিয়ে নিয়েছে। ময়দাতে দেখো কী কী লাগছে। ময়দার জন্য দেবো নুন, পরিমাণ মতো নুন আর চিনি। তবে ময়দাটা মাখার আগে আমি প্রথমে ময়দাতে নুন দিলাম আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম, এটাটা এটা টমেটো কুচি, এগুলো একটু নুন দিয়ে মাখিয়ে নেবো। তাহলে এটা ভীষণই মজাদার হয়, ক্রিস্পি হবে যখন এগুলো মুখে লাগবে। তোমাদের ইচ্ছা হলে টমেটো নাও দিতে পারো, ক্যাপসিকাম নাও দিতে পারো, শুধু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিলেও দারুণ টেস্ট হবে। এটা খুবই সুন্দর, খুবই মজাদার এটা Eggrollটা, আর খুব চটজলদি হয়ে যায়, আর যেটা খুব তাড়াতাড়ি সকলের জন্য টিফিনের জন্য বানাতে পারো। দেখো নুন মাখিয়ে দেওয়ার পর এই সব কিছু, এই সবজি স্যালাড কুচির মতো এগুলো কুচিয়েছিলাম, এগুলো সবই ময়দার মধ্যে দিয়ে দিলাম। ময়দাতেও পরিমাণ মতো নুন দিয়েছি আর স্যালাডেও সে এই যে সবজি স্যালাড করেছিলাম, কুচো করেছিলাম পেঁয়াজ, সেগুলোতেও পরিমাণ মতো নুন দিয়েছি, এটা বুঝে দিতে হবে। তো এবার দিয়ে দিচ্ছি জল। জলটা একসাথে দেবো না, আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকবো। এইভাবে অল্প অল্প জল দেব আর একটু করে মাখতে থাকবো। এই যে এইভাবে একটু করে জল দিচ্ছি আর একটু করে মাখছি। এইভাবে মাখতে মাখতে এগুলো দেখো সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। দেখো ব্যাটারটা এইভাবেই ঘন ঘন হবে, বেশি পাতলা হলে কিন্তু সবজি যে দিয়েছি সেগুলো আলাদা হয়ে যাবে, তার জন্য মোটা হবে ব্যাটারটা। আর এই যে একটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা আমার ঘরে ছিল, তাই সেই ধনে পাতা তো সুন্দর একটা স্মেল হয়, সুন্দর টেস্টি হবে, তার জন্য একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম সবার শেষে। তোমাদের না থাকলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, তাতেও টেস্টের কোনো অসু কম হবে না, তাতেও সুন্দর টেস্ট হবে। দেখো আর নিয়ে নিয়েছি দুটো ডিম। এই যে ডিমটাও এবার ফাটিয়ে ময়দার মধ্যে দিয়ে দেবো। ডিমটা কিন্তু সবার শেষেই দেবেন, যা কিছুই দাও তুমি ময়দার সাথে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম সব কিছু মাখানোর পর সবার শেষে ডিম দুটো দেব।
আমি যে পরিমাণ ময়দা নিয়েছি তাতে আমি দুটো ডিম দিয়েছি। তোমরা যদি ময়দার পরিমাণ বেশি থাকে তাহলে ডিমটাও পরিমাণটা বেশি দিও। মানে এক কাপ ময়দায় একটা ডিম, দু কাপ ময়দা আছে দুটো ডিম দিয়েছি, তবেই কিন্তু টেস্টি হবে। নাহলে কিন্তু ডিমটা কম হলে সেই ক্রিসপি টেস্টিটা হবে না আর ডিমের টেস্টও পাবে না। তাই ডিমের পরিমাণটা সঠিকভাবে নিও, ডিমটা ঠিক না হলে মজাদার হবে না। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা এবার গ্যাসটা জেলে নিলাম, গ্যাসটা জোরে দিয়ে দিচ্ছি। কড়াটা যা গরম হয়ে যাক, এবারে তেল দিয়ে দেবো। তেলটা খুব সামান্যই দিতে হবে। আমি কড়া করে করছি, তোমরা চাটু করেও করতে পারো। ননস্টিক যে এগুলো পাওয়া চাটুগুলো পাওয়া যায় কড়াগুলো, ওতেও করতে পারো। তো আমি এই কড়াতে করে করছি, সামান্য তেল মাখিয়ে নিলাম। তবে ননস্টিক কড়াতে হলে তেল আরোই কম লাগে, আমিও এতে তেল সামান্যই ব্রাশ করার মতন দিয়ে দিয়েছি। কড়াটা খুব গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়, তারপরেই দিয়ে দিচ্ছি ব্যাটারটা। এই ময়দাটা দিয়ে দিলাম। ময়দাটা আমি দু হাতা করে দিয়েছি, তোমরাও তোমাদের পরিমাণ মতন দেবে। দেওয়ার পর সঙ্গে সঙ্গে এটাকে স্প্রেড করে দেবে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে সেই ডিম ভাজার মতন, অমলেটের মতন চারিদিকটা টেনে টেনে গোল করে দেবে, বাড়িয়ে দেবে। এইভাবে যদি খুন্তির সাহায্যে কেউ করতে না পারো তাহলে কিন্তু কড়া দুপাশটা ধরে, দুটো হ্যান্ডেল ধরেও ঘুরিয়ে নিতেও পারো, সেইভাবেও গোল হয়ে যাবে। আর এটা খুব একটা পাতলা হবে না, যেহেতু সবজি দেওয়া আছে দেখেছো, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, তো তার জন্য এটা একটু মোটা মোটাই হবে। আর এগরোল আমাদের একটু মোটাই হয়। তো এইভাবে বানিয়ে নিয়েছি। দেখো আস্তে আস্তে একটা পিঠ হয়ে যাক, একটা পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। চারধারটা টান দিলে খুন্তিতে ছেড়ে যাচ্ছে, দেখো খুন্তি দিয়ে এইভাবে লাগিয়ে লাগিয়ে দেখো চারধারটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো চারধারটা উঠে যাচ্ছে, তার মানে দেখো এক পিঠ হয়ে গেছে। তাহলে এই পিঠটা আমি উল্টে দেবো, তাতে এই পিঠটা আবার ভাজা ভাজা হয়ে যায়। দু পিঠটাই ভালোভাবে লাল লাল করে ভেজে তো দিতে নিতে হবে। আর এই অংশটা কাঁচা রয়েছে, আর তার জন্য আমি উল্টাবো, তার জন্য আমি একটু তেল ছড়িয়ে নিলাম। একটু তেল, সামান্য একটু দু তিন ফোঁটা তেল দিয়ে দিলাম। দেখো এ পিঠটা দেখো লাল লাল হয়ে গেছে, আর ওই পিঠটা এবার এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে তেলটা দিয়েছিলাম ওই তেলটা চারপাশে লেগে যায়, তার জন্য এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, যাতে তেলটা চারিদিকে স্প্রেড করে যায়। ও পিঠটা এবার উল্টে দেখবো, দেখো এই পিঠটাও দেখো লাল হয়ে গেছে। এইভাবে এ পিঠ ও পিঠ উল্টে দু পিঠটি লাল লাল করে ভেজে নেবো। আর দেখো কতটা ফুলে গেছে না, এই দেখো চারিদিকটা ফুলে গেছে, কতটা ফুলে গেছে দেখো। এইভাবে ভেজে নিলাম একটা, লাগছে না খুবই সুন্দর ক্রিস্পি মজাদার। আর দেখো এইভাবে কত সুন্দর দেখো নরম হয়েছে, দারুণ নরম হয় আর খুব সুন্দর লাগে। সব রকম সবজি থাকায় এটা বাচ্চাদেরও খাওয়া খুবই উপকার, আর হচ্ছে বয়স্করাও খেতে পারো, কেননা তেল খুবই সামান্য দেওয়া আছে।
দেখো আবারও একটা করে নিচ্ছি একইভাবে, সামান্য দু তিন ফোঁটা তেল দিয়েছি। দেওয়ার পর আমি দু হাতা ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে খুন্তির সাহায্যে এইভাবে টেনে টেনে চারিদিকটা গোল করে নিচ্ছি। তোমরা এটা চাটুতেও করতে পারো একইভাবে, যার যেটা সুবিধা। আমার চাটুর চেয়ে কড়াতেই সুবিধা মনে হয়, তাই আমি কড়াতেই করি। আর যারা বললাম কড়াতে দু দু পাশটা ধরেও ঘুরিয়ে নিতে পারো, তাতেও হয়ে যাবে। দেখো দেখো কত সুন্দর, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে একে একে আমি সবগুলোই ভেজে নেবো, নিজের ইচ্ছা মতন বড় করতে পারো। আর এই দেখো এদিকে আমি স্যালাডের জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ আর শসা, এগুলো আমি কুচিয়ে নেবো। শসা আর পেঁয়াজটা কুচিয়ে নেবো। আর এদিকে দেখো এগুলো দেখাচ্ছে ঠান্ডা খাওয়ার কত নরম হয়ে গেছে। দেখো আমি একটু প্লেটটা সাজিয়ে নিয়েছি শসাগুলো দিয়ে আর পেঁয়াজ, যাতে দেখো যেমন বলে না পেহলে দর্শনধারী ফির গুণ বিচারি, মানে প্রথমে দেখতে সুন্দর হলে তারপরে না বাচ্চারা খেতে পছন্দ করবে। আর আমি খাবারটা একটু সাজিয়ে দেওয়ারই পছন্দ করি। সাজিয়ে দিলে না যে কোনো খাবারই বাচ্চা থেকে বড় সবারই আকর্ষণ বেড়ে যায় খাওয়ার প্রতি। তাই আমি একটু প্লেটটা সাজিয়ে দিচ্ছি। দেখো প্রজাপতির মতন করে দিয়েছি, সমস্ত শসাগুলোকে প্রজাপতির মতন করে দিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর তোমরা একটু টমেটো সস থাকলে টমেটো সসও দিতে পারো, তবে আমি সকালবেলা আবার সসটা পছন্দ করলাম, দিলাম না। তো তোমার সসও ব্যবহার করতে আমি টমেটো ইউজ করেছি, তাই সসটা আর দিচ্ছি না। দেখো কত সুন্দর নরম হয়েছে না, পুরো সফট। দেখো পুরোটা সফট, এই দেখো নড়ে দেখো, এই দেখো কত সুন্দর সফট হয়েছে, খুবই সুন্দর সফট, নরম তুলতুলে হয়, দারুণ এটা টেস্টি আর খুব সহজভাবেই, কোনো বেলাবেলি আলাদা করে রোল করার কোনো ঝামেলা হয় না, আলাদা করে সস দাও, আলাদা করে স্যালাড দাও, কিচ্ছু লাগে না। তো এইভাবে আমি সাজিয়ে দিয়েছি শসা আর পেঁয়াজ দিয়ে, আমার তৈরি হয়ে গেছে এগরোল। দেখো এবার সার্ভ করব। এবার সার্ভটা একটু সুন্দরভাবে করলে না যে কোনো খাবারই একটু দেখতে ভালো হলে খেতেও আরও আকর্ষণ বেড়ে যায়, খাওয়ার ইচ্ছাটা বেড়ে যায়। দেখো কত সুন্দর কালারফুল না? আমার প্রত্যেকটা রান্নাতেই থাকে ভীষণ কালারফুল রান্না পছন্দ করি, আমার বাচ্চার জন্য বিশেষ করে, ওকে আকর্ষণ বাড়ে সবজির প্রতি, তার জন্যে আমি এইভাবে খাবারটা দিই। দেখো দিয়ে দিলাম শ্রুতিকে। শ্রুতি প্রথমেই দেখো নিয়েছে, খুব প্রথম দেখছে, ওরও প্রথম খাওয়া এটা। দেখো একটু ছিঁড়ে নিয়েছে, গরম আছে খেতে পারছে না, একটু শশা খাচ্ছে। শ্রুতি খাও, খেয়ে বলো কেমন হচ্ছে। হ্যাঁ এই দেখো ধরেছে, ও দু হাতে তুলে নিয়েছে আর ও খেতে থাকছে। দেখো খেয়ে নাচতে শুরু করেছে, মানে খাওয়াটা টেস্টি হয়েছে। তাহলে তোমরা এইভাবে বাড়িতে বানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো।